এড়েটগুলো মাজাবেদনা করতেছ তোর? শালা না মাজাবেতে কে মুন্ডা লাগে আরে বয়রার করে বয়রা। এটাই তো আমি কইতাছি। তোর মাজাবেদনা ছুড়ু বউ কই? এরবিয়া করতে গিল্লাগা। তুই ডাইক কেন না তো সেবাযত্ন করে দেবারছ না? দেখতেছও না। এ আমি বসে তোমার সোহেব মততিছে না। কসেন্দি কে মুন্ডা লাগে? খারা আমি ডাকতেছি? এই ছুড়ু বন্দিজী। ছুড়ু

পতলা তা ডাক দেওয়ার পর বলে আমি বলে ডাকলে হে শুনে এই তুই দিকে এন এন কানে শুনস না মানলাম সোহেও কি দাওস না এই যে বড় বউ বড় বউ যে এনে বয়ে বয়ে মুসরাইত আছে মাজা বেদ নাই বেমাইত আছে সোহে বড় না তোর আরে এই বেড়ি যদি অনুমতি না দিত তোরে বিয়া করতে পারতাম রে তোর দায়িত্ব কি সেবা করা তুই কি করো সারাটা দিন আমার এটা কেমন করুন ডাকি এমন সতীন তুই পাবি জীবনে হ্যাঁ করস নাকি তুই সেবা তো করতে পারস না অনেক কাম করবি সুজা ঘরে যাবি সরিষার তেল গরম করে বরফের মাজা একটু মালিশ করে দিবি কি করব বাজার মধ্যে বে তুমি বালিশ দিয়ে কি করব তাও তো তোমার এ বালিশের কথা কইছে আমি যে কতদিন দইরা কইতাছি যে আমার ঘরের বালিশটারম ছেঁটেলাইগা গেছে আমার একটা শিমুল তুলা দিয়া সুন্দর করে বালিশ বানায় দাও আমারে তো বালিশের কথা কও না আর হের বালিশ লাগবে না হেরে তুমি বালিশ দিতে কইতাছ না আরে বাবা রে আমি বালিশের কথা কই নাই আমি কইছি মালিশের কথা মালিশ মালিশ কি দোষ করেছি আমার মাঝে একটু ব্যথা হয়েছে আমি বসে আমাকে এটাও করতে পারবো না আমার স্বামীর কাছে তুমি স্যার আমার কেটা আছে কো আমার বাপ মা তো থাকেও নেই তুমি আমার কাছে থাকে যদি আমার না দেখো আমি কোনে যাবো নে একটু মাজা ব্যথা হয়েছে একটু মালিশ করতে চাইছি তুমি সালিশ বসাই ব্যা ঠিক আছে একদম ঠিক আছে এতদিনে তুমি একটা উচিত কথা কইছো চাইলে আশেপাশে গ্রামের সবাই জানতে পারবো যে উনিশ থেকে বিশ হলে হে এইখানে আইসা সিকুর মারতে থাকে বেমাইতে থাকে ঠিক আছে অভিনয় করে সবাই জানবো ঠিক আছে একদম খালিশি বস আরে মাথা মোটো বেডি সালিশ বসলে তো সমস্যা হবে নি মানে জানবি নি যে তুই কেমন খাটাস বড় বড় তুই দেখিস নে আরে বাবা রে আমি সালিশের কথা কই নাই আমি মালিশের কথা কইছি মালিশ মালিশ মালিশ

আমি কইছি আমারে মাইরা ফালাও এই জন্যই তো